ফেসবুকের লগইন সমস্যা এটা যেন একটি জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রায় অনেকের বা প্রত্যেকের মোবাইলে কিন্তু এমন সমস্যা নিয়ে কিন্তু দেখা দিচ্ছে। নানা কারণে মানে পাসওয়ার্ড এবং নাম্বার থাকা সত্ত্বেও আপনি আপনার ফেসবুক আইডিটি লগ ইন করতে পারছেন না। তো এখন আপনার যদি এমন কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি কিভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন? তো এই কাজটি করতে হলে আপনি অবশ্যই প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা ফেসবুকে যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে, আপনি কি করবেন এইখানে চলে আসবেন। ফেসবুক লাইটে আসলে কিন্তু চলবে না, আপনি অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে লগ ইন অপশন রয়েছে। আপনি এইখানে আসার পর এইখানে দেখতে পাবেন নিচে একটা অপশন রয়েছে ফরগেটিং পাসওয়ার্ড। আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। যেহেতু আপনার মোবাইলটি মানে আপনার ফেসবুক আইডিটি কোনোভাবে আপনি ফেসবুক থেকে লগ ইন করতে পারছেন না, আপনি অবশ্যই এখানে ফরগেটিং পাসওয়ার্ডে ক্লিক করবেন এবং অ্যালাউ চাইলে এখান থেকে অ্যালাউ গুলো করে দিবেন। তো যদি কোনো রকমের অ্যালাউ চাই আপনি অ্যালাউ গুলো করে দিবেন এবং না চাইলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। মানে এখান থেকে বলেছে আপনি যে নাম্বারটি দিয়ে ফেসবুক আইডি খুলেছেন ওই নাম্বারটি কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো এখান থেকে আপনি কি করবেন, নাম্বারটি এখানে বসিয়ে দিবেন, আপনার মোবাইল নাম্বার অথবা কোনো ইমেল আইডি যেটা দিয়ে আপনি খুলেন না কেন এখানে আপনি বসিয়ে দিবেন। তো এখানে বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবেন নিচে কন্টিনিউ রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ কিন্তু লোড নেবে। লোড নেওয়ার পরে এখান থেকে আপনার এই নাম্বারে যতগুলো ফেসবুক আইডি খোলা রয়েছে প্রত্যেকটা আইডি কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনার যে আইডির সমস্যা রয়েছে আপনি কি করবেন ওই আইডির উপরে একটি ক্লিক করে দিবেন। তো ওই আইডির উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এখানে আবার বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনি কি করবেন এখান থেকে এই যে মোর অপশন দেখতে পাচ্ছেন নিচে, আপনি এখানে ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই দেখতে পাচ্ছেন এই যে একটা অপশন শো করছে, এই যে একটা শো করছে, এই যে একটা অপশন, মানে এখানে কিন্তু আপনার বেশ কয়েকটা অপশন কিন্তু এখানে শো করবে। আপনার আমার এখানে তিনটা শো করছে, আপনার এখানে কিন্তু অনেক কয়টা কিন্তু এখানে শো করতে পারে। তো আপনার এখানে যেটাই শো করুক আপনার এখানে থেকে দেখতে পাবেন এই যে নিচে একটা অপশন শো করবে আপনার কনফার্ম ফোন কল, মানে এখান থেকে কিন্তু বলা হবে। তো আপনি অবশ্যই এখান থেকে এখানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করে দেওয়ার পর কি করবেন, এখান থেকে কিন্তু আপনার অনেকগুলো অপশন থাকবে, কোড এস এম এস এর মাধ্যমে কোড নেওয়া অথবা নোটিফিকেশনের মাধ্যমে আপনার কোডটি নেওয়া, এগুলো আপনি কোনো কিছু করবেন না, কারণ এগুলো কিন্তু বর্তমান সময়ে কিন্তু কোনো কিছু কিন্তু কাজ হয় না। অনেকের কিন্তু কোড কিন্তু প্রবলেম দেখা যায়, কোড কিন্তু আসে না তার সিমে। এখন আপনাকে কি করতে হবে, এখান থেকে দেখতে পাবেন এই যে ফোন কল নামে একটা অপশন থাকবে, আপনি এখানে সিলেক্ট করে এই যে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নিলে আপনি এখান থেকে আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ চাইলে আপনি এখান থেকে অ্যালাউ গুলো করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর মানে কিছুক্ষণের ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ষাট সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার মোবাইলে এই নাম্বারে কিন্তু একটি ফেসবুক থেকে কিন্তু কল করা হবে। আপনি অবশ্যই এই পর্যন্ত কিন্তু আপনাকে ওয়েট কিন্তু করতে হবে।
তো এখানে আপনার কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু আপনার এখানে কলটি চলে আসবে এবং কলের মাধ্যমে কিন্তু আপনাকে একটি কোড কিন্তু দেওয়া হবে। আপনি কি করবেন, ওই কোডটি এই অপশনে আপনি বসিয়ে দিবেন। তো কোডটি আপনার এখান থেকে পেয়ে যাওয়ার পর এবং এখানে বসানোর পর আপনি কি করবেন, এখান থেকে কন্টিনিউ দেখতে পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে আবারও বেশ কিছুক্ষণ কিন্তু লোড নেবেন। লোড নেওয়ার পর কিন্তু আপনি এখান থেকে আরো একটি নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আপনার ফেসবুক আইডির একটি নতুন পাসওয়ার্ড সেট করার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিউ পাসওয়ার্ড, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার পছন্দ মতো একটি নতুন পাসওয়ার্ড আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে আপনার নতুন পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন কন্টিনিউ নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর মানে এখানে আবার একটু লোড নেবে। লোড নেওয়ার কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনার এরকম চলে আসবে। আপনি এখান থেকে এই সেভ অপশনে ক্লিক করবেন এবং মুহূর্তের ভিতরে কিন্তু আপনার ফেসবুক আইডি কিন্তু এখানে লগ ইন কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার আইডিটি কিন্তু লগ ইন কিন্তু হয়ে গিয়েছে। তো আপনার ফেসবুক আইডিতে যদি কোনো লগ ইন সমস্যা থেকে থাকে তাহলে আপনি অবশ্যই এইভাবে কিন্তু আপনার ওই সমস্যাগুলো কিন্তু সমাধান কিন্তু করতে পারবেন।